গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আসলাম ব্যালকনিতে জানলাটা একটু খুলে দিতে। বৃষ্টি হয় তো, তাই এদিক থেকে না বন্ধ করেই রেখেছি। আর কিছু গাছ করেছি এখন তোমরা তো জানোই তো, যে কারণে তোমার ওই ব্যালকনিটা একটু বন্ধই থাকে। বন্ধ বলতে বাকি জানলাগুলো সব খোলা থাকে, তবে জানলার ওই সাইডগুলোতে এমনি গাছ রাখা থাকে। আর এই গাছটা দেখো, সেই এনেছিলাম গত বছরে দিদিবাড়ির থেকে, গত বছর না তার আগের বছর, মানে দিদিবাড়ি গেছিলাম লাস্ট জবে, এবারের লাস্ট জবে তখন এনেছিলাম। তো গাছটা বেশ মোটামুটি ভালোই হয়েছে। আর তুলসী গাছ এনেছিলাম, তুলসী গাছটা দেখলাম ঝুলে পড়েছে, ওটাকে ঠিক করে বেঁধে দিলাম গাছটাকে। আর দুটো আজকে টগর টগর ফুল ফুটেছে, তো টগর ফুল দুটো নিয়ে নিলাম, সকালবেলা গপুকে দিয়ে দেবো। তো এখন গপুকে ওঠাবো। আমি এদিকে দেখো পর্দা দুটো সরিয়ে দিলাম। আর সকালে যেটুকুনি কাজ আর আর কি ঠাকুর ঘরে সেটুকুনি করে নিচ্ছি। করে নিয়ে তারপরে এদিকে সমস্ত কিছু রেডি করে তারপরে যাব মেয়েকে স্কুলে দিতে। এখন অনেকটাই সকাল, মেয়ের টিফিন রেডি করা, স্কুলে দেওয়া, এই সমস্ত তো করতেই হবে। তারপর স্কুল থেকে আবার নিয়ে আসা। তো এখন না একদম ভোরে উঠছি, পাঁচটা সাড়ে পাঁচটা, কোনোদিন তারও আগে উঠা হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে এখন রুটিন আমার পুরো চেঞ্জ। সকালে উঠে একদম সবার আগে ঠাকুরকে কিছুটা সময় দেওয়া, ঠাকুরের নাম স্মরণ করা, ঠাকুর ঘরে এসে তারপরে গপুকে তোলা, গপুকে সকালে খেতে দেওয়া। আমি চেষ্টা করি এখন তিন বেলায় গপুকে সেবা দেওয়ার। তো জীবনে অনেক কিছু মানুষ অনেক সময় শেখে, আর আমিও অনেক শিক্ষা গ্রহণ করছি এখন জীবন থেকে। আমাদের এই ঘরেও কিছু ঠাকুরের ফটো বসিয়েছি, তো সেই ঠাকুরদেরকে এখানে প্রদীপ দেখানো তিন বেলা চেষ্টা করি যতটা সম্ভব করার। আর তারপরে আমি এবার এখানে একটু অনেকক্ষণ পরে আবার ভিডিও করছি, একটুখানি চা খাবো। আর এদিকে দেখো যে সমস্ত বাসনগুলো ছিল সেই বাসনগুলো জল ঝরে গেছে, এবার এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে গতকাল রাতের বাসন, সেগুলো এই যে মেজে নিলাম। আর এবার একটু চা খাবো ভাবছি। আর এই র্যাকটার মধ্যে দেখো কত সুন্দর করে সাজিয়েছি, তো যেগুলো হাতের সামনে পেয়েছি সেগুলোই আর কি রেখে দিলাম। তোমার যেগুলো এমার্জেন্সি দরকার, যেমন ওই যে মিক্সার গ্রাইন্ডারটা, চপারটা। আর এখানে একটা মানি প্লান্টের গাছও রেখেছি, যেটা জলের মধ্যে করেছি আমি, কত শেকড় বেরিয়েছে। আর এখানে দুটো বাটি দেখলাম সামনে রয়েছে, ওই বাটি দুটো এখানেই রেখে দিলাম, গামলার মধ্যে আর রাখলাম না। তো একদম ছোটখাটো জায়গার মধ্যে, এইটুকুনি জায়গার মধ্যে সাবানটাও রেখেছি। তো এবার আমি চা করব, তবে চা করতে গিয়ে আমি চাটা এখন খাবো না, খেতে পারবো না। ভেবেছিলাম চা খেয়ে নেব, তবে অলরেডি উজ্জ্বলের ওঠানোর টাইম হয়ে গেছে, মানে সকালবেলা অনেক তাড়াতাড়ি ওঠাই ওকে। তো বলছে আমাকে আগে উঠিয়ে দাও তারপরে চা খাবে। এবার আমি চাটা করে না ঢাকা চাপা দিয়ে রেখে এসে ভাবলাম যে ঠিক আছে তাহলে পরে চা খাবো। আমি কি করতে নিচে গেছিলাম, তো নিচে গিয়ে আচ্ছা জল ভরতে গেছিলাম, নিচে গিয়ে দেখছি নিচের ঘরগুলো অগোছালো রয়েছে, মা বাড়িতে নেই। তো নিচের বাসনগুলো মাজলাম, নিচের ঘরগুলো আবার পরিষ্কার করলাম, উঠোন ঝাড় দিলাম, আবার রাস্তায় ঝাড় দিলাম। আমাদের এখানে না মানে কি বলবো, মানে কি বলবো, এইসব মানুষের প্রতি আমার রাগ হয় না, আমার ভীষণ মানে আফসোস হয়, হাসিও পায়। আমাদের না গেট গেট আছে, দুটো গেটের সামনে এরা এসে নোংরা জড়ো করে রেখে যায়, সেগুলো আবার পরিষ্কার করতে হয়।
এখন বাজে সাড়ে দশটা পুরো। তো এখন খাওয়া দাওয়া করবো। আরও সকালে হয়ে যেত, তবে উজ্জ্বল আর আমি কিছু কাজ করছিলাম নিজেদের, তো যে কারণে সেইগুলো আর ভিডিও শেয়ার করা হয়নি আর ভিডিও করা হয়নি। তো এই জায়গাটা একটু অন্যরকম লাগছে, এই জায়গাটা এত গিজি গিজি হয়ে থাকতো, ভালোই হয়েছে। ঠাকুরঘরের একটা যেহেতু ফাঁকা হয়েছে, এইটা আমার ক্যামেরায় ধরতে পারছি না, এইটা আমার হয়ে গেছে আর কি। আর এখন খাওয়া দাওয়া করবো। আজকে মেয়েকেও, যেহেতু আজকে রবিবার, তো মেয়েকেও দুধ পাউরুটি দিলাম, খাচ্ছে। আর আমি এখানে সকালবেলা চা করেছি খাবো বলে, তোমরা তো দেখলে, কিন্তু তখন খেতে পারিনি। বরকে স্নান করাতে চলে গেছিলাম, দেরি হচ্ছিলো। আমি আবার নিচে ঝাড় দিতে গেলাম, নিচের ঘর ঝাড় দিলাম, তো দেরি হয়ে গেল ওই জন্য। আর এখানে পাউরুটি সেকেছি, উজ্জ্বলের জন্য দুধ গরম আর আমার জন্য সেই চায়ে চায় গরম। চলো খেয়ে আসি, তারপরে রান্না বান্নার ব্যবস্থা হবে, আর স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ আছে।
দুপুরে যা যা রান্না করব সব গুছিয়ে নিয়েছি, চলো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ভেন্ডি, এই দেখো ভেন্ডিটা এইভাবে কাটলে না মানে সময় একটু বেশি লাগে, তবে দেখতে ভালো লাগে, ভাজা করলেও ভালো লাগে। এইভাবে একটুখানি মানে কি বলে বটির আন্দাজটা একটুখানি টেরা বেঁকা দিতে হবে, তাহলেই ঠিক এইভাবে ভেন্ডি কাটা হবে। এটা মাকে দেখতাম এভাবে ভেন্ডি কাটতে, আমার মাকে। চাল ভিজিয়ে রেখেছি, আর একটু জল লাগবে, তবে পরে দেবো। আর এখানে বাঁধাকপি করব, মশলা আদা লঙ্কা আর হচ্ছে টমেটো। আর এখানে কি, ও এটা হচ্ছে বাঁধাকপির আলু, আর বাঁধাকপিটা ভাগ্যিস গতকাল রাতে আমি কেটে রেখেছিলাম। এখানে হচ্ছে বাঁধাকপি, দুখানা বাঁধাকপি রয়েছে, এই যে ছিঁড়ি ছিঁড়ি করে সরু সরু করে কেটে নিয়েছি। ভাবলাম একটু ভাপিয়ে নিই, তারপর ভাবলাম থাক এখন আর পুজো টুজো দেবো, এখন ভাপাতে বসলে বারবার রান্নাঘরে আমাকে ছুটে ছুটে আসতে হবে। একেবারে রান্না করব তখন দেখবো রান্না করার সময় কি করা যায়। ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি বৃষ্টি হবে কি না। চলো সব ঢাকা চাপা দিয়ে রেখে গেলাম। রান্নাঘর পুরো পরিষ্কার। সকালে দুধ জাল বসিয়েছিলাম আর দুটো উচ্ছে বের করেছি, এই উচ্ছে দুটো ভাতে দেবো বলে, উচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। বলি না, আগকালে যেগুলো পছন্দই করতাম না, এখন সেই জিনিসগুলো অতি পছন্দ আমার। স্নান করে পুজো দিয়ে তবে এসে রান্নাঘরে ঢুকবো।
স্নান হয়ে গেছে, আসলাম ছাদে ফুল নিতে। তবে গতকালের যে ফুলগুলো, ফুলে যে মা সব এখানে পচায়, তো ওই জন্য আমি যখনই আসি ফুল টুল হয় ঠাকুর ঘরে এনে এই জায়গাটা রেখে দিই। যখন কি মানে প্রতিদিনই হয়, প্রতিদিনই এখানটা রেখে দিই। এ দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তবে মা সাদা ফুলগুলো খেয়ে নিয়েছিস? একটা আছে একদম কোনায়, নিঘাত খেয়ে নিয়েছে। এর সাথে আসা মানে, আর আমাদের ড্রাগনগুলো সব পেকে গেছে, গাছ পুরো লাল। ওই সাইডের গাছেও অনেকগুলো ড্রাগন পেকেছে গো। এই দেখো এই ড্রাগন অনেককে দেওয়ার আছে, ম্যামকে দেবো, স্যারদেরকে দেবো, আমার বাড়িতে যে স্যার ম্যামরা পড়াতে আসে। আর মা কাকে কাকে ডিসাইড করে রেখেছে, কাকাকে ঠিক করে রেখেছে দেবে। তারপরে আমরা তো রয়েছি, আমরাও খাবো। আহ কি সুন্দর হাওয়া, কি ভালো লাগছে। এইখানটায় খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো লাল লাল দেখতে পাচ্ছ, সব শাড়ি বেঁধে রয়েছে, সখা সখীগণ, সব সখা সখীগণ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই পুঁইশাক গাছটা মাচা করে দেওয়ার পর এখন সুন্দর বাইছে। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা দেখাই, তারপরে ফুল তুলে নিয়ে পুজো দিয়ে রান্নাটা বসাবো। লাউ গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এখান থেকে যে ডাল বেরিয়েছে, এখান থেকে ডাল বেরিয়ে এই অবধি উঠেছে। লাউ পাতা বাটা কি ভালো লাগে, লাউ পাতায় ভাপা, লাউ পাতায় ভাপা। এই হচ্ছে পুঁইশাক গাছ। আগের দিন মাথা ভেঙে দিয়েছিলাম, মাথা ভেঙে দেওয়াতে এই দেখো সুন্দর সুন্দর কচি কচি মাথা হয়েছে। আবার এর মধ্যে দিয়ে ডালপালা বেরোচ্ছে, মাথা ভাঙলে তার মধ্যে দিয়ে ডালপালা বেরোয়, সুন্দর গাছ পুরো ঝেপে হবে। আমি একটু ড্রাগন দেখবো গো, এই যে সব ড্রাগনের টব। মা বলেছে কণিকা আমি যখন থাকবো না এই পাশে ঝুঁকে ড্রাগন পাড়তে যাবে না, না হলে যদি পড়ে গেছো। আর পড়ে যাওয়ার থেকে আমার যেটা বড় কথা সেটা হচ্ছে যদি ড্রাগনের ডাল ভেঙে গেছে মায়ের জীবনটা বেরিয়ে যাবে। এই হচ্ছে ড্রাগন, এই একটা পেকেছে, এই একটা পেকেছে, এই একটা পেকেছে। এইখানে কতগুলো হয়েছে, এইখানে একটা, এইখানে একটা, এইটা দেখো কত বড় হয়েছে, সব বড় বড়, নিচের দিকেও হয়েছে। ওমা এই একটা হয়েছে, ওমা এটা অনেক ছোট হয়েছে গো। এইটা ওই পরাগায়ন করা হয়নি, যেগুলো পরাগায়ন করা হয় না সেগুলো খুব ছোট হয়। তবে এইগুলো তোলার মতো হয়ে গেছে, কালকে তুলবো বুঝেছো। নিচের দিকেও রয়েছে, মা আসলে একেবারে তুলবো। ওই দিকটাতেও হয়েছে, অনেক হয়েছে। বেরোবো কি করে? এই দেখো এই গাছটা কত ডালপালা বেরিয়েছে, সেদিন মা এটা বসিয়েছে। এই একটা, এই একটা, এখানে এই যে ছোট ছোট ডালপালা বেরিয়েছে। পরের বছর ড্রাগন আর ড্রাগন শুধু, কত খাবা। হ্যাঁ আমার গাছ পড়ে গেছে, ব্যাস। ও চলো এই ড্রাগনগুলো একটু দেখিয়ে নি। এই দেখো, দেখেছো, এটাও বড় হয়েছে। এই ফুলগুলো আজকে ফুটবে না ফুটেছিল জানি না, ফুটে গেছে বোধহয়। এই তিনটে ফুল ফুটেছে, এই একটা, এটা আর একটু পাকবে। আর ওইদিকেও দেখতে পাচ্ছ হয়ে রয়েছে। এখানে আবার ফুল এসছে, মা বলছিল যে ফুল মনে হয় আর হবে না। এই দেখো আরও ছোট ছোট বড় বড় সব প্রকারের ফুল। এই একটা, এখানে একটা গাছ ভর্তি আবার ফুল এসেছে নতুন।
এই যে এটা এখনো পাকিনি, এটা ছোট হয়েছে। এই একটা কাঁচা, কাঁচাগুলোর না ভেতরে পুরো সেই বীজগুলো কালো আর বাদবাকি অংশগুলো সাদা। কি হয়েছে বাবা? এই যে আমার ফুলের ঝুড়ি, আসো বেরিয়ে আসো, চলো। হ্যাঁ ঘরে চলো। ভেবেছি আমি চলে যাবো, ওই জন্য দেখো নামছে কি করে। হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও। এই দেখো এই একটা লাউ গাছ হয়েছে। এই লাউ গাছগুলো যদি হয় না, চালটা পুরো ভর্তি হয়ে যাবে। আর আমাদের আঙুর গাছগুলো সুন্দরভাবে ভাবে বেড়েছে, ওইখানে ডালপালা বেরিয়েছে ছোট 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 ছোট। হ্যালো, আর দেখাবো না, শুধু গাছপালা গাছপালা গাছপালা, কত দেখবে। এইখানে দেখো নিচে একখানা হয়েছে, প্রচুর হয়েছে, মানে দশ পনেরোখানা তো মোটামুটি পেকেই রয়েছে গাছে। অনেক ড্রাগন খেয়েছি এবছর। আর আমাদের এই গাছটা মাচা করে দেওয়ার পর চাল কুমড়ো গাছটা দেখো কত বেড়েছে, উপর দিকে ফুলও এসছে। কয়েকটা গাছের গোড়া না পুরো শুকিয়ে গেছে, জল না দিলে হবেই না। এটা আমাদের নিম গাছ, বনসাই বানানো হয়েছে, দেখো কাণ্ডটা কত মোটা। আর আমাদের এই গাছে আবার নতুন করে ফুল হয়েছে। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা খেয়েছিলাম, আবার দেখো ফুলে ভর্তি হয়ে গেছে। ড্রাগন গাছে জল দেওয়ার প্রয়োজন নেই। এই লেবু গাছটা, এই দেখো লেবু ধরেছে দুটো, এখানে একটা তিনটে, ওখানে একটা চারটে, চারটে লেবু। আর একটা গাছে দেখলাম জল নেই, এই ওপরে অনেক গাছে জল নেই। কচু গাছ, মানুষের ছাদেও কচু বাগান বসায়। হ্যাঁ সবই বসানো যায়, বসানো যায় না বলে এমন কিছু আছে? ব্যাস মোটামুটি আর জলের প্রয়োজন নেই। এইটা দেখো না, শুধু একটুখানি গাছ কোথায় পেকে রয়েছে, মানে ফল কোথায় হবে এরা শুধু জায়গা খুঁজছে। ও মা, এখানে কত বড় বড় ফল হয়ে গেছে গো। এই দেখো একটা কিতনা বড় পেকেছে, আর একটা এই যে, আর কত দেখবে, ওই একটা। চলে আসো, কে কে খাবে, কে কে ভালোবাসো খেতে, শেষে চলে আসো। অনেকেই বলেছো কণিকা ড্রাগন ফল খেতে যাবো তোমার বাড়ি। এখান থেকে বেশ ভালো লাগছে দেখো, পুরো লাল। শুধু আমাদের এই ছাউনিটা যদি হয়ে যেত তাহলে আরো ভালো দেখতে লাগতো। আঙুর গাছটা পুরো একদম চালের উপর উঠে ভর্তি হয়ে যেত।
এদিকে দেখো বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে এই যে আলুটাকেও দিয়ে দিয়েছিলাম একেবারে, না না আলুটা বড় বড় কাটা হয়ে গেছে আজকে, তাই ভাবলাম যে একেবারে সেদ্ধ করে দিই, কষানোর সময় ও এমনি দেখা যাবে না, মানে আলুটা একটুখানি ঘেটে দেবো কয়েকটা, আর কয়েকটা গোটা থাকলে ভালো লাগবে, আর অত বোঝাও যাবে না। আলুটা না ভেজে দিলে বেশি ভালো লাগে, তবে আজকে তাড়াহুড়ো রয়েছে। আর এদিকে দেখো এই মেঘ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই আবার দেখলাম রোদ হচ্ছে। আর এদিকে আমি ভেন্ডি ভাজা বসিয়েছি, এই যে লম্বা লম্বা করে কেটে, লম্বা না ওই যে মানে সরু সরু করে ফালি ফালি করে কেটে তেরছা করে ভাজা বসিয়েছি, একটু তেল দিয়ে বেশ সুন্দর করে লাল মানে একদম কড়া কড়া করে ভাজা হবে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে ভাতের। ওয়েট করছিলাম বাঁধাকপিটা সেদ্ধর জন্য। বাসন মাজলাম, এই যে কড়াইটা মেজে নিলাম, আবার কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি খাওয়া দাওয়ার পরে। আর এটাকে আমি সাইডে রাখলাম। আর হচ্ছে কালকের তরকারি রয়েছে, ওই জন্য আজকে মাছ ডাল বা কিছু করলাম না। এই যে সয়াবিন পটল দিয়ে কালকে তরকারি করেছিলাম, কালকে আমার ভিডিও করা হয়নি। আর করেছিলাম হচ্ছে মাছের ডিম ভাজা ওদের জন্য, সয়াবিন পটল আলু দিয়ে কষা কষা তরকারি। তো রাত্রেবেলা না ঘুগনি করেছিলাম, বর বললো একটু ঘুগনি করবে, তো ঘুগনির সাথে রুটি করেছিলাম। এই তরকারিটা রেখে দিয়েছিলাম, এটা আর কেউ খায়ও নি, ধরাও হয়নি। এটা গরম করে নেবো, তার আগে দাঁড়াও এটা নামিয়ে নিই আর ভাতটা উপর করে দিই। অলরেডি এখন বেজে গেছে পৌনে দুটো, দেখবে একটা চুয়াল্লিশ বাজে। তো এখনো রান্না আমার হয়নি। সে আমাদের পুচকুরানিটার জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনে বা এত তাড়াহুড়ো করেছিলাম না, আর আমরা তো মাছ ফাছ আমি উজ্জ্বল কিছু খাইনি। তো ওই যে পায়েসটা আনতে পারিনি, দিদি বলেছিল কণিকা পায়েস নিয়ে যাও, বললাম আমি এখন নেবো না, তুমি আমাকে রাতে দিয়ে দিও। তো রাতে মাকে মায়ের কাছে দিয়ে পাঠিয়েছিল। যখন কেক কেটেছিলাম তখন আবার একটা পার্সেল এসেছিলো, তো আমি তাড়াতাড়ি কেকটা ওরা কাটা হয়ে গেছে, আমি চলে এসেছি নিয়ে, কেকটা খেয়ে আর কি, নিয়ে নয় কেকটা খেয়ে। আর উজ্জ্বলের কেক মনে হয় মা মায়ের কাছে দিয়েছিল, হ্যাঁ উজ্জ্বলের কেক মায়ের কাছে দিয়েছিল, আর হচ্ছে মিষ্টি আর এই পায়েস, সেই পায়েস সেই গেছে। আজকে হচ্ছে আজকে হচ্ছে তিন তারিখ রবিবার, তিরিশ তারিখে হয়েছে ওর জন্মদিন। একত্রিশ এক দুই তিন চার দিন হয়ে গেছে। উজ্জ্বল তো পায়েস খাবেই না, ও ও পায়েস খেতে খুব একটা ভালোবাসে না, ওর জন্মদিন আসলো বলে পায়েস করো না, তবু আমরা করি আর কি, আমাদের ইচ্ছা হয় তাই। তো এই পায়েস এখন আমি একটু নিয়ে নিয়ে বসলাম, খাবো। আর কোয়েলকে বলেছি তোরা খেয়ে নিস, কারণ আর এই আমাদের খাওয়ার অপেক্ষায় থাকলে না নষ্ট হয়ে যাবে, আর এতটা খাবো না, এই যে আরও এতটা রয়েছে ফ্রিজের মধ্যে, মিষ্টিও রয়েছে, আর আমি তো মিষ্টি অত খেতে ভালোবাসি না, রসগোল্লা রয়েছে। আর এই যে পুঁই শাক এখানে এই দেখো বাঁধাকপি এখানে বসানো রয়েছে। বাঁধাকপিটা একটু রান্না করতে সময় লাগবে, সেদ্ধ হয়ে গেছে, তবে ওই মজে যাওয়ার যে ব্যাপারটা ওটা হতে একটু সময় লাগবে। চলো আমি এদিকে খেয়ে নিই।
এই হচ্ছে দেখো বন্ধুরা, এই হচ্ছে বাঁধাকপির ফাইনাল লুক। এখনও নামানো হয়নি, উপরে একটু ঘি দিয়েছি আর দিলাম, এই রে করিস না করিস না, আর দিলাম গরম মশলা, একটু ভাজা জিরের গুঁড়োও দিলাম, মানে ভাজা জিরের গুঁড়ো, গোটা গরম মশলা যা যা দিয়ে ওই ডাস্ট করে রাখা হয়েছিল ওটা শুকনো খোলায়। দাঁড়াও আমি না না ধরে পারছি না, তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে ফাইনাল লুক। তবে মনে হচ্ছে হলুদটা কম কম লাগছে। আর এখানে ভাত, এখানে রয়েছে সয়াবিনের তরকারি। আজকে সয়াবিনটা দেখতে বেশি ভালো লাগছে কালকের থেকে, একটু ঝোল ছিল সেটাকে একদম টানিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। ব্যাস এই রান্না বান্না। চলো এটা নামাবো, নামিয়ে কড়াইটা ধুয়ে গ্যাসটা মুছলেই আমার কমপ্লিট। দেখো এখন আবার রোদ উঠেছে। জামা কাপড়গুলো ছাদের থেকে এনে ভয়ে ভয়ে আমি ব্যালকনিতে দিলাম, ভয়ে ভয়ে ব্যালকনিতে দিয়েছি। কত জামা কাপড় এতক্ষণে শুকিয়ে যেত বাইরে এরকম রোদ উঠলে, কিন্তু কি করা যাবে, এত ভয় দেখালে হয় বলো তো। আমার এই মানি প্ল্যান্টের গাছটা ঘরে ছিল এক কোনায়, শুকিয়ে যাচ্ছিল, দেখাও হয়নি, মনেই নেই এর কথা। এই দেখো এখানে ছোট ছোট চারা বেরিয়েছে, এই একটা আরও আছে, এই যে এই একটা চারা বেরিয়েছে, ছোট ছোট গোড়া দিয়ে অনেকগুলো চারা বেরিয়েছে। আর এই পাশ দিয়ে ঝুলে পড়েছে, ওইদিকে আমি ঝুলিয়ে দিয়েছি বাইরের দিয়ে, যাতে ওইদিকেই ঝোলে, মানে ঝুলিয়ে টুলিয়ে রাখলে না এরা বেশ সুন্দর বাড়ে, তাড়াতাড়ি এদের গ্রোথটা হয়। আর আমার এই গাছটা খুব সুন্দর বাড়ছে, বড় জায়গায় লাগিয়েছি তো দেখতে হবে না। কারি পাতার গাছে ডালপালা বেরোচ্ছে, এই যে এইখান দিয়ে একটা বেরিয়েছে, এখান দিয়ে একটা বেরিয়েছে, দুটো। আর এই গাছটা অনেকেই বলেছো যে এই গাছে নাকি সাপ আসে, তো আমি দেখো এনে ফেলেছি, আমি রিটার্ন করিনি। তবে একজন কমেন্ট করেছে যে কণিকা কিছু হয় না, আমার বাড়িতে দশ বছর ধরে আছে কামিনী ফুল গাছ। আমি জানি না কি করবো, ছাদে লাগিয়ে দেবো একটা টব এনে, যদি দেখি প্রভু এসেছে তাহলে কিছু একটা করতে হবে, তখন দেখবো। আনা হয়ে গেছে তো এখন দোকানে গিয়ে ফেরত দেওয়া, মানে ফেরত নেবেও না, মুখ কালাকালি হবে, এই সব আমার ভালো লাগে না ফেরত টেরত দেওয়া। আর ওই যে অ্যালোমন্ডা গাছটা, অলকানন্দা হলুদ কালার, এটা হচ্ছে ছোটো হবে সাইজ একটু, তবে প্রচুর হবে, আর গাছ লতাবে না, গাছ পুরো ঝাঁকড়া দিয়ে হবে। ওই জন্য আমি এই ছোটোটা এনেছি। ডালপালাগুলো সব বাইরে বের করে দিয়েছি, বাইরে গিয়ে হাওয়া রোদ খাক এরা। কালকে গোড়ায় জল দিয়েছিলাম, তবে টব নেই তো একটুখানি মাটিতে বসানো। এই গাছটারও একই অবস্থা। চলো রান্নাটা কমপ্লিট করি, করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে দুটো ষোলো বাজে।
সন্ধ্যাবেলা আজকে প্ল্যান করেছিলাম একটু বেরোবো, কাজ আছে। যেই ভাবা, তুই জানা বৃষ্টি জল আসছে এখান থেকে, কি পরিমাণে বৃষ্টি নেমেছে দেখো শুধু। আর বৃষ্টিতে গাছগুলো দেখে কি শান্তি, পুরো ভিজে একদম জল। মানি প্ল্যান্টের গাছটা ভালো করে ভিজলে এই গাছটা খুব সুন্দর বাড়বে। বাকিগুলো এনে না ভাবছি দিয়ে দেবো, মনে হচ্ছে না আজকে আর যাওয়া হবে, দেখা যাক। Good evening. তো দেখো সন্ধ্যাবেলা চা খেয়ে সন্ধ্যা দিয়ে তারপরে এখন নটার বেশি বাজে। তোমাদের গুড ইভিনিং বলছি, দাঁড়াও, কিতনা টাইম হুয়া, নাইন থার্টি, নাইন থার্টি হুয়া। এখন আমি এখানে রুটি করলাম, রুটি করলাম, যা ভাত আছে অল্প কটা ভাত আছে, আর সবার জন্য রুটি করলাম, তার সাথে ছোলার ডাল। ছোলার ডালটা আগের দিন অনলাইন থেকে কিনেছিলাম, আজকে এটাকে উদ্বোধন করলাম। বেশ একটু অন্যরকমভাবে করেছি, একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কা বাটা আদা কিচ্ছু দিইনি, যত সহজে করা যায় আর কি, ফাঁকিবাজি রান্না বুঝেছো। আর সারাদিন রান্নার পেছনে টাইম দিতে আর ভালো লাগে না, আমার তো সন্ধ্যার পরে কিছু করতে ইচ্ছা করে না, তারপরেও করছি। আর এখানে যে ছানা কাটালাম, ছানাটা এখন সেকবো। সকালবেলা মেয়েকে একটু ব্রেকফাস্টে, ব্রেকফাস্টে না সরি স্কুলের টিফিনে কিছু বানিয়ে দিতে হবে, একটু হেলদি একটু ভারী কিছু না দিলে না, সেই অনেক লেট করে এখন স্কুল থেকে ওদের ছুটি হচ্ছে, মানে সবার না কয়েকজনের, তার মধ্যে ও আছে। তিন রকমের ক্যাপসিকাম এনেছিলাম, গাজর, এগুলোকে কুচি কুচি করে কাটবো। সকালবেলা এটা একটু হালকা করে ফ্রাই করব, করে তারপরে পনির দিয়ে একটু রোল মতো বানিয়ে দেবো, একদম জাস্ট অল্প তেলে যতটা করা যায়। হুম, রুটিটা কোনো রকমে সেকে হালকা হালকা একটু তেল বা বাটার লাগিয়ে দিয়ে দিয়ে সেকে নেবো। আর এই পনিরটা তোমার সরি এই ছানাটা, ছানাটা এর সাথে দিয়ে কষিয়ে নেবো একটু হালকা করে, সেরকম কিছুই মশলাপাতি না, নুন হলুদ একটু তোমার ব্ল্যাক পেপার দিলাম, একটু অরিগানো দিলাম, ব্যাস এগুলোই আর কি, যেগুলো দেওয়া যায়। শসা আছে ফ্রিজে দেখলাম, শসাটা কেটে দেবো ওর ওপরে কুচি কুচি করে রোল বানিয়ে তারপরে দিয়ে দেবো। আর ফ্রিজে আম আছে, একটাই আম আছে, দেখি যদি আম খেতে নিতে চায় তাহলে আমটাও দিয়ে দেবো। বলেছে মা আমাকে দুটো টিফিন কারিতে অল্প অল্প করে দেবে, একটু মানে অন্যরকম টিফিন, যাতে আমার একটু পেট ভরে, তো ওই জন্যই এইসব ব্যবস্থা। চলো আমার হয়ে গেছে, একটু না আর একটু ফুটুক, একটু বেশি ঝোল ঝোল হয়ে গেছে। আর এখানে রুটি করে অনেকগুলো বাসন হয়েছে, আমি না ছানাটা একটু ছেঁকে নিয়ে একেবারে বাসন মাজবো। আর এই গ্যাসের অবস্থা দেখো, রাতে সব পরিষ্কার করে তারপরে শোবো।
এই যে এটা রেডি করে রেখে দিলাম। আর রান্না আমার হয়ে গেছে, বাসন এই যে এক গামলা মেজেছি, আর খাওয়া দাওয়ার পর খানিকটা মেজে মানে পুরো রান্নাঘর পরিষ্কার করে শোবো। দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে। এখানে রয়েছে সমস্ত সবজি রেখে দিয়েছি, সব ক্যাপসিকাম, গাজর, আর এই হচ্ছে ছানাটা, এর মধ্যেই রাখি, ফ্রিজে রেখে দেবো। আর আটা না মাখা আছে, বাবা আটা মাখা আছে, এইমাত্র রুটি করলাম তো আটা একটু মাখা আছে, এটা দিয়েই করে দেবো, তাহলে আর সকালবেলা অসুবিধা হবে না। ওই সকালে তাড়াতাড়ি করা খুব মুশকিল, ওকে রেডি করা, নিজে রেডি হওয়া, টিফিন বানানো। আর এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। ভেবেছিলাম পাতলা, হয়ে গেছে গাঢ়, এটাই ঠিক আছে। ছোলার ডাল এরকমই ভালো লাগে বাড়িতে তো। চলো এখন খেয়ে নিই, নটা পৌনে দশটা বাজে, খেয়ে দিয়ে নিয়ে কোয়েলদেরকেও দিয়ে দিই, ওরাও খেয়ে নিক।